আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আমাদের সাথে আজকে আমাদের ভাতিজা লুৎফর আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঈদ কেমন কাটলো?
ঈদ কাটছে খুবই সুন্দর।
ওকে, আমরা আজকে অনলি তিনটা গাড়ি নিয়ে আসছি।
তিনটা গাড়ি দেখাবো, হ্যাঁ
অনলি তিনটা গাড়ি, তিনটা তিন টাইপের গাড়ি। ধরেন এইখানে আছে একটা গ্লোরি কথা বলা গাড়ি, পনেরোশো C C, seven seat, sunroof সহ।
তিন টাইপের গাড়ি, seven seat
Mitsubishi Xpander sunroof ছাড়া, এটা পনেরোশো সিসি, দুইটা গাড়ি পনেরোশো সিসি।
Mitsubishi Xpander একুশে মডেল, সানরুফ ছাড়া, পনেরো সিসি, হ্যাঁ
আর নাম্বার থ্রিতে যেটা দেখাবো এটা হচ্ছে একটা পারফেক্ট C-HR গাড়ি। মানে অনেকে C-HR কিনবেন বাট মনের মতো C-HR পাচ্ছেন না বা দামেও মিলতেছে না। এই আঠারো মডেলের একটা C-HR আর দুই হাজার একুশ মডেলের একটা গ্লোরি এবং একটা এক্সপ্যান্ডার, এই তিনটা গাড়ি নিয়ে আমাদের আজকে ছোট্ট একটা ভিডিও।
গ্লোরি এক্সপ্যান্ডার একুশে।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর আজকে ভাতিজাকে কেমন লাগছে কমেন্টস করে জানাই দিবেন। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। লুৎফর, প্রথমে আমরা গ্লোরি নিয়ে কথা বলি।
গ্লোরিটা দেখাই, গ্লোরিটা দেখাই।
হ্যাঁ, গ্লোরির মডেল হচ্ছে দুই হাজার একুশ না?
গ্লোরিটা হচ্ছে আপনার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এই প্রাইসে অন্য কোনো এসইউভি কি আছে এত ফিচার সহ পাওয়া যায় এই প্রাইস রেঞ্জে?
এত ফিচার সহ কোনো এসইউভি নাই না, হ্যাভাল বা এমজিতে এত ফিচার্স আছে, বাট ওগুলোর প্রাইস আরেকটু বেশি।
আচ্ছা আচ্ছা,
শুধু একমাত্র গ্লোরি আছে যেটাতে সানরুফ, দুইটা সিট পাওয়ার, প্যাসেঞ্জার সিট সহ হিটার,
দেখেন এই সিটটা এই যে কত সামনে, এইখানে আপনার সুইচ আছে, মানে এখান থেকে আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, মানে ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, হ্যাঁ
এত সুন্দর একটা গাড়ি এত কম প্রাইসে, পনেরোশো C C turbo engine, sunroof এবং ভয়েস কন্ট্রোল, মানে আপনি ভয়েস দিয়েই এই গাড়ির সানরুফ, এসি, গ্লাস সবকিছুকে কন্ট্রোল করতে পারবেন।
turbo engine,
মডেল হচ্ছে একুশ, রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ, হ্যাঁ
সামনে থেকে দেখেন গাড়ির যে গ্রিলটা আছে, ফ্রন্ট গ্রিলটা দুর্দান্ত। মানে আমাদের অনেকগুলো গ্লোরি গাড়িরই ভিডিও আপনি দেখছেন, খোঁজ নিয়ে দেখবেন একটাও নাই। গ্লোরি গাড়ি ভিডিও দিলে আর থাকে না। এবং এটার কালারটাও কিন্তু লুৎফর এক্সক্লুসিভ।
গ্লোরি থাকে না। কালারটা খুবই সুন্দর, এটা Blue colour.
হুম,
এই কালার গাড়ি আমি দেখিনি এখনো।
এটা মডেল একুশ, রেজিস্ট্রেশন বাইশ।
রেজিস্ট্রেশন বাইশ।
ওকে, আপাতত গাড়িতে কোনো কাজ নাই, হালকা পাতলা টাচ আপের কাজ থাকতে পারে, এবং যদি আপনারা সেটা
যদি কাস্টমার চাই আমি করে দিব, বাট এভাবে রেখে দিব আমি।
করে নিতে চাইলে নিতে পারবেন। অরিজিনাল কালারে আছে। এই অবস্থাতে আপনারা আইসা আগে দেখেন,
অরিজিনাল কালার আছে, মানে দুই একটা যে মনে করেন যে বিড়ালের খামচির মতো দুই একটা দাগ আছে, ওটা বিড়ালের খামচির মতো, এটা না করলেও চলে, লাগবে না।
বিড়ালের খামচির মতো। আচ্ছা ঠিক আছে, ওকে। তো গ্লোরির পিছনে ব্যাগডালাটা কিন্তু অটো থাকে, আপনি একটু সফট প্রেস করবেন, দেখবেন অটো ব্যাগডালা খুলে যাবে। সেভেন সিটার, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন, পেপারস মোটামুটি ফুল আপডেটই আছে।
টার্বো ইঞ্জিন ফুল আপডেট,
হ্যাঁ, এই গ্লোরি গাড়ির টায়ারের অবস্থা যদি বলি, যে অবস্থায় আছে আপনি বছর খানেক চালাইতে পারবেন। চারটা অ্যালয় রিম, মোট কথা একবারে কম টাকায় সব কিছুই পাবেন।
সব কিছু পাবেন, সবগুলো। এটা Harrier এর যা যা ফিচার্স থাকে সেম এটাতে সবগুলো আছে। Harrier এ কোনো কিছু যা আছে এটাতে নাই তা না।
এটার প্রাইস কত লুৎফর?
আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাশ লাখ টাকা, ছাব্বিশ লাখ আশি হাজার, ছাব্বিশ লক্ষ আশি।
ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকায় কথা বলা গ্লোরি।
কথা বলা গ্লোরি।
এবার মিৎসুবিশি এক্সপ্যান্ডারটা দেখেন, সেভেন সিটার, একুশের মডেল,
মিৎসুবিশি এক্সপ্যান্ডার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সেভেন সিট, পনেরোশো সিসি, সাতচল্লিশ।
এটা সিরিয়াল কিন্তু সাতচল্লিশ। ওকে, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দু হাজার বাইশে, একুশে গাড়ি।
বাইশে,
আর এটা হচ্ছে আপনার নয় হাজার তিনশো কিলোমিটার চলা মাত্র।
অনলি নয় হাজার তিনশো না?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো গাড়ি, হ্যাঁ
এটাতে ডুয়েল এসি আছে, এটাও পনেরোশো সিসির গাড়ি, বাট এটা হচ্ছে সানরুফ ছাড়া।
সানরুফ ছাড়া।
যারা মিৎসুবিশি এক্সপ্যান্ডার কেনার কথা ভাবছেন এই গাড়িটা এসে দেখেন, হয়ও না না।
এক্সপ্যান্ডার একটাই প্যাকেজ হয়, এটাতে কোনো সানরুফ হয়ও না, সানরুফ হয়ও না। আর এটাতে একটাই প্যাকেজ, এস বা যে কোনো প্যাকেজ নেই, সব একটাই প্যাকেজ,
ওকে, আমরা কিন্তু আজকে ভাতিজা শোরুমে আছি, কেএস কারভেলি, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে। আপনারা মিৎসুবিশি এক্সপ্যান্ডার সাতচল্লিশ সিরিয়ালের এই গাড়িতে যা দেখছেন সবকিছুই অরিজিনাল আছে, লাইট, গ্লাস, কালার সবকিছুই।
সব অরিজিনাল, সব কিছু।
গাড়িটা অনলি মাইলেজ হচ্ছে নয় হাজার কিলোমিটার মতো।
নয় হাজার তিনশো। গ্লোরি মাইলেজ আঠারো আঠারো হাজার পাঁচশো মতো আছে সামথিং,
আচ্ছা, আর এক্সপ্যান্ডারটা নয় হাজার তিনশো।
নয় হাজার তিনশো।
ওকে, এই গাড়ির কালারটা হচ্ছে ব্রোঞ্জ টাইপের না?
Bronze colour, bronze colour.
এটার প্রাইস কত লুৎফর?
এটা আস্কিং প্রাইস হচ্ছে সাঁইত্রিশ লাখ টাকা, সাঁইত্রিশ লাখ টাকা।
সাঁইত্রিশ লক্ষ। কিছু কম বেশ করা যাবে, শোরুমে আসেন, তবে কন্ডিশন আপনি সবগুলাই ভালো পাবেন।
আসেন, আসলে কিছু কমা দেবো না, সবগুলো ভালো পাবেন।
তিনটা গাড়ি নিয়ে কথা বলবো, যেখানে গ্লোরি দেখাইছি, এক্সপ্যান্ডার দেখাইছি, আর একটা C-HR নিয়ে কথা বলবো।
এক্সপ্যান্ডার আর থাকবে C-HR,
আঠারো মডেল,
C-HR আঠারো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ।
জিএলইডি প্যাকেজ।
হ্যাঁ
ওকে আসেন, এই গাড়ির কালারটা হচ্ছে একটু সিলভার সিলভার লাগে, but grey grey colour, original G L E D তো।
না সিলভার না, এটা হচ্ছে uncle, এটা এটা grey colour, অরিজিনাল জিএলইডি,
ওকে, পঁচিশ স্টারের গাড়ি, এটা মাইলেজ হচ্ছে আপনার চুয়াল্লিশ হাজার অরিজিনাল।
চল্লিশ হাজার। হ্যাঁ
এবং এই C-HR গাড়িটাও আপনারা আইসা দেখতে পছন্দ হবে। তিনটা গাড়ি নিয়ে কথা বললাম, তিনটা গাড়ি পছন্দ হবে।
C-HR আপনার যে আপনার লেদার সিটটা হবে চকলেট কালারের, সাইডে প্যাড চকলেট কালার হবে, তারপর হচ্ছে আপনার সিটে পাম্প পাটা থাকবে, সিট হিটার অপশন থাকবে। এটা জিএলইডি না হলে থাকবে না এগুলা,
আচ্ছা, এবং রিমগুলোও কিন্তু যে এরকম থাকবে।
রেঞ্জগুলো এরকম থাকবে,
এই গাড়ির গ্লাসগুলো এবং লাইটগুলোও সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল গাড়িটা।
লুৎফর এর আগে যতগুলো C-HR দেখাইছে সবগুলাই বিক্রি হয়ে গেছে, একটাও নাই।
আমার সবগুলো বিক্রি হয়ে গেছে।
এবং এইটা নিয়ে নাকি আবার এক্সপেরিমেন্ট চালানোর জন্য গেছে হইলো খুলনা।
আমি খুলনা গেছি, নরসিংদী গেছি, এদিকে ঘোরাঘুরি করছি C-HR নিয়ে আর ল্যান্সারটা নিয়ে, আমার দুইটা গাড়ি নিয়ে ঘুরছি।
আচ্ছা আচ্ছা, যাক, সিএইচআরটা খুবই সুন্দর গাড়ি, মার্কেটে অনেক C-HR আছে,
C-HR খুবই সুন্দর গাড়ি, অনেক C-HR আছে মার্কেটে, আমার থেকে কম দাম, কিন্তু আমি তো অনেক বেশি দামে সেল করি, আমি জানি না, আমি অনেক বেশি দামে সেল করি কারণ আমার গাড়ি ভালো।
আমি জানি না। আচ্ছা যাই হোক, এটা কিনতেও বেশি লাগে ভালো গাড়ি, আর বেচতে এই জন্য একটু বেশি পড়ে।
হ্যাঁ আমি হ্যাঁ
এটার মডেল হচ্ছে আঠারো আর রেজিস্ট্রেশন বাইশ।
বাইশ বাইশ এটা আস্কিং প্রাইস হচ্ছে তিরিশ পঞ্চাশ, তিরিশ লাখ পঞ্চাশ।
C-HR প্রাইস কত? আস্কিং প্রাইস তিরিশ লক্ষ পঞ্চাশ। এটা কিন্তু সতেরো মডেল না, আবার আমরা সতেরো মডেল ম্যাক্সিমাম পাই, বাট আঠারো মডেলটা কিন্তু একটু কম, একটু কম।
সতেরো মডেলের জিএলইডি পাওয়া যায় না। হ্যাঁ এক মডেলের জন্য এটা তিন লাখ টাকা বেশি হিসাবে,
যাক, তিনটা গাড়ি আমার মনে হয় তিনটাই আপনাদের পছন্দ হবে। C-HR এর দাম তিরিশ পঞ্চাশ, গ্লোরির দাম হচ্ছে আপনার ছাব্বিশ আশি, আর এক্সপেন্ডার হচ্ছে আপনার সাঁইত্রিশ লক্ষ টাকা।
পছন্দ মতো গাড়ি সাঁইত্রিশ লাখ।
যেটাই ভালো লাগে নিতে পারেন।
এছাড়া ছোটো ছোটো ফ্যামিলি ইউজ করার অনেক গাড়ি আছে, ব্লুবার্ড আছে,
অনেক গাড়ি আছে এখানে, আপনি দেখেন একটা ব্লুবার্ড সিলফি আছে পাঁচের মডেল, ওইখানে আপনার একটা X Corolla আছে, Allion, Mazda Axela.
X Corolla, Allion, Nissan X-Trail, Mazda Axela, Allion Premio, Vezel, তারপরে আরও আসবে ল্যান্সার, সুন্দর সুন্দর গাড়ি আছে অনেক।
যেই গাড়ি লাগুক আপনি যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ফোন দিয়ে না লুৎফরের সাথে যোগাযোগ করলে ভালো গাড়ি পাবেন, এতটুকু বলতে পারি। কেএস কারভেলির প্রত্যেকটা ভিডিও দেখবেন, লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে আমাদের করা কোনো ভিডিও আপনার মিস হবে না। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।